যাদের স্কিন অতিরিক্ত তৈলাক্ত, ব্রণের সমস্যা, অনেক দাগ এবং কালচে ভাব, কোনো রকমেরই উজ্জ্বলতা নেই স্কিনে, আপনি প্রতিদিন আপনার স্কিন কেয়ারে রাখুন একটি ফেস প্যাক। আর এই একটি ফেস প্যাকই আপনার স্কিনের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। এই ফেস প্যাকটি আপনি প্রতিদিন ব্যবহারে আপনার স্কিনের হারিয়ে যাওয়া জেল্লা ফিরে পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চারটি উপকরণ দিয়ে এই ফেস প্যাকটি ব্যবহারে আপনার স্কিনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। পুষ্টিগুণে ভরা অ্যালোভেরা। অ্যালোভেরাতে থাকে antioxidant, beta carotene, vitamin A এবং ভিটামিন সি। ভিটামিন সি আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে এবং স্কিনের উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। এক চামচ পাতা অ্যালোভেরার জেল নিয়েছি। যাদের স্কিনে অ্যালার্জি প্রবলেম আছে আপনারা পাতা জেলটা ব্যবহার করবেন না, নেবেন হচ্ছে বাজারে পাওয়া যায় যে জেলটা, ওই জেলটা ব্যবহার করবেন। এবং নিয়েছি তিন টেবিল বাদামের পেস্ট। বাদামের পেস্ট আমাদের স্কিনকে করে প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজার, কারণ বাদামে থাকে অয়েল, প্রাকৃতিক অয়েল যেটাকে বলে। প্রাকৃতিক অয়েল আমাদের স্কিনের ভারসাম্য বজায় রাখে এবং স্কিনকে করে লাবণ্যময়। সবকটি উপকরণ আমি মিক্স করে নিচ্ছি। আমি এখানে এক চামচ পরিমাণ বেসন দিয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বেসন একটু কম হয়ে গেছে, কারণ আমার প্যাকটি এখনও পাতলা রয়ে গেছে। প্যাকটি পাতলাও হবে না এবং ঘনও হবে না, মিডিয়াম রাখতে হবে। তো ভিউয়ার্স, প্যাকটা ব্যবহারের আগে অবশ্যই আপনার স্কিনকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। এই প্যাকটি আপনি সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন এবং ফ্রিজে রেখে দিতে পারেন এক সপ্তাহের মতো। তো ভিউয়ার্স, প্রতিদিন রুটিনে আপনি এই ফেস প্যাকটি ব্যবহারে আপনার হারিয়ে যাওয়া রূপ আবার ফিরে পেতে পারেন। তো যারা একদমই সব কিছুর উপর থেকে আস্থা ছেড়ে দিয়েছেন তারা এই ফেস প্যাকটি একবার ব্যবহার করুন এবং দেখুন আপনার হারিয়ে যাওয়া সৌন্দর্য আবার ফিরে এসেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওকে ভালোবাসেন, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আমার, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।